আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো আজকে হচ্ছে আমি সাহারি কমপ্লিট করার পর ভিডিও স্টার্ট করছি। আম্মু হচ্ছে পুডিং বানাইছিল অ্যান্ড পুডিংটা অনেক মজা হয়েছিল। খাবারের পর হচ্ছে আমার ডেজার্ট আইটেম অনেক বেশি পছন্দ, এ কারণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুডিং খাচ্ছিলাম। অ্যান্ড বাইরে অনেক সুন্দর বৃষ্টি পড়ছিল ওই সময়টাতে। তো আমি জলদি করে খেয়ে হচ্ছে নামাজ কালাম পড়ে আমি একদম কম্বলের নিচে ঢুকে গেছি, because এত সুন্দর লাইক ঠান্ডা শীত শীত লাগতেছিল, আরামও লাগতেছিল। তো আমি একদম ঘুমাই গেছিলাম। দেন হচ্ছে জোহরের সময় উঠে দেখি একদম অনেক সুন্দর ওয়েদার, না বেশি ঠান্ডা না বেশি গরম। দেন হচ্ছে প্রতিদিনের মতো আমি তাড়াতাড়ি করে আমার বেডটা গুছিয়ে নিছি। এরপর আমার ড্রেসিং টেবিল এত বেশি মেসড আপ ছিল যে আমি আজকে ক্লিন না করে থাকতে পারলাম না। দেন হচ্ছে আমি আজকে ভালো করে ক্লিন করছি। এরপর হচ্ছে আমি তাড়াতাড়ি করে শাওয়ার নিয়ে রেডি হয়ে গেছি, because জোহরের টাইম চলে যাইতেছিল। আমি হচ্ছে এখন একটু স্কিন প্রেপ করব, লাইক স্কিন কেয়ার করব। অ্যান্ড স্কিন কেয়ার তো কিছু কিনা, জাস্ট একটু নিভিয়া ক্রিম দিয়ে, বাট সবচেয়ে ভালো লাগে মিস্ট। আমি এভরিডে মিস্ট ইউজ করি। দেন হচ্ছে আমি তাড়াতাড়ি করে জোহরের নামাজ পড়ে নিছি। এরপর এখন ইফতারের প্রিপারেশন। আম্মু হচ্ছে আজকে বাকালায় যাবে, লাইক সুপার মার্কেটে যাবে, because বাসায় পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা দরকার ছিল। আর আজকে ভাজা পোড়া তেমন কিছুই মানে কিছুই করবে না, এভরিডে যেহেতু করে। আজকে আমার অনেক সিক ছিল, তাই হচ্ছে খিচুড়ি, ডিম ভাজা ভর্তা হবে। তার জন্য ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচামরিচ নিতে গেছিলাম আমরা। অ্যান্ড আপনাদেরকে দেখালাম একটু ভিডিও করে। ছোট ছোট বাকালাতে লাইক বাংলাদেশি দোকানেও এখন হচ্ছে ইফতার বিক্রি করে, বাট এভরিডে ভাজা পোড়া যেহেতু ভালো লাগে না, এই জন্য আমরা আনি নাই। এখানে হচ্ছে তাড়াতাড়ি আমি ডাল ভেজে নিচ্ছিলাম, আর অন্যদিকে হচ্ছে আমার বোন ধনে পাতা বেছে নিচ্ছিল। এখানে আমার ডাল ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি হচ্ছে যেহেতু রান্না করতে পারি না, আমি ভাবছিলাম যে চালের উপরে দিতে হবে, বাট আম্মু বলতেছে না, তুমি ওই যে ডালের ওটাতে রাখো, যেহেতু একদম গরম আর কি ধোঁয়া ছুটছে গরম গরম লাইক ডাল ঠান্ডা পানিতে ঢালাতে। দেন হচ্ছে আজকে খিচুড়িটা আমি রান্না করব, আম্মু বলবে আর আমি রান্না করব। এর জন্য একটা পাতিলে হচ্ছে অনেকগুলি পেঁয়াজ নিয়ে নিছি, ওটাকে ভালো করে ভাজার পর কিছু মশলা লাইক তেজপাতা, এলাচি অ্যান্ড কাঠ দিয়ে হচ্ছে এটাকে আরেকটু ভালো করে ভেজে দেন আদা রসুন দিয়ে দিব। আদা রসুনটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ কাঁচা স্মেলটা বের না হয়ে যায়। দেন হচ্ছে এক এক করে আম্মু সব মশলা দিয়ে দিচ্ছিল, লাইক জিরা, দেন হচ্ছে ধনে গুঁড়া, দেন হচ্ছে হলুদের পাউডার অ্যান্ড মরিচের পাউডার। এটা দিয়ে হচ্ছে পানি দিয়ে ভালো করে কষিয়ে ডাল দিয়ে হচ্ছে এটাকে ঢেকে দিব। এটা হতে থাকুক। অ্যান্ড অন্যদিকে হচ্ছে আম্মু ভর্তার প্রিপারেশন নিচ্ছিল, যেহেতু অনেক তাড়াহুড়া করছিলাম অ্যান্ড লাস্ট মোমেন্টে।
তো এখন এখানে হচ্ছে কালিজিরাও ভেজে নিচ্ছিলাম, লাইক কালিজিরা আর হচ্ছে ধনেপাতা ভর্তা আর হচ্ছে মরিচ ভর্তা, এই তিনটাই হবে। তো এখন আমরা হচ্ছে কাজ শিফট করে নিছি। আম্মু হচ্ছে এখন মেনলি খিচুড়ি রান্না করে পানি দিবে কতটুকু লাগবে, এদিক দিয়ে হচ্ছে ভর্তারও প্রিপারেশন নিবে, আর আমি হচ্ছে সবগুলো ধনেপাতা কেটে নিব। অ্যান্ড আমার কাছে হচ্ছে কাটাকাটি করতে অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি করছিলাম, আমি কাটতেছিলাম। আর চাকুটা হচ্ছে অনেক ধার, এর জন্য আরও বেশি ভালো লাগে কাটতে। তো এখন হচ্ছে আমার সবগুলি ধনে পাতা কাটা শেষ, আর আম্মু হচ্ছে এখন এটাকে একটু হালকা টস করে নিবে। দেন সবগুলো হচ্ছে ব্লেন্ডারে ভর্তা বানাবে। এরপর বেগুন ভাজাও করবে। বেগুন ভাজা হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট। আমার হচ্ছে বেগুন ভাজা দেখলেই খেতে ইচ্ছে করে। অ্যান্ড then যেটার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম সেটা হচ্ছে ওসোফি সিরাম। আমি হচ্ছে দেশ থেকে আমার একটা ফ্রেন্ডকে দিয়ে আনাইছি। And I don't know if it's original, like আমি বুঝতে পারতেছি না, বাট স্টিল এটা ইউজ করে দেখবো কীরকম হয়। আর যদি আপনারা কেউ এটা ইউজ করে থাকেন আমাকে একটু কমেন্টে জানাবেন যেটা কীরকম আর এটা অরিজিনাল কি না, because I am really confused. আমি অনেক ভিডিওতে এখন অন্য অন্যরকম দেখতেছি। যাই হোক, এখন ব্যাক টু রান্নাবান্না, because এখন লাস্টলি হচ্ছে ডিম ভাজা নেবে, because আগে ভাজলে তো ঠান্ডা হয়ে যাবে। এরপর আলহামদুলিল্লাহ এখন আমি সব কিছু হচ্ছে বিছিয়ে বসে গেছি ইফতারের জন্য। আজকে খুবই মিনিমাল খাবার ছিল, বাট আলহামদুলিল্লাহ আম্মু তো সিক ছিল, তাও এত কিছু করছে। And thanks for watching. Do like, share and subscribe to my channel.